এই টাইপের একটা এমসিকিউ প্রতি বছর ভর্তি পরীক্ষায় আসে। হয় ঢাবিতে আসবে, নয় রাজশাহীতে আসবে, নয় সিটাং, নয় জাহাঙ্গীরনগর, নয় জগন্নাথ, নয় সাস, নয় কৃষিগুচ্ছ, নয় ভার্সিটি গুচ্ছ, কোথাও না কোথাও এটা একটা আসবেই, প্রতি বছরই আসে, বোর্ড পরীক্ষাতেই আসে। তোমাকে বলছে যদি এ বি সি তিনটা ম্যাট্রিক্সের মাত্রা বা আকার, এ ম্যাট্রিক্সের আকার ফোর বাই ফাইভ, বি ম্যাট্রিক্সের আকার কত? বি ম্যাট্রিক্সের আকার হচ্ছে ফাইভ বাই ফোর, সি ম্যাট্রিক্সের মাত্রা ফোর বাই টু হয়। তবে তোমাকে বাইর করতে বলছে এ ট্রান্সপোজ প্লাস বি। আচ্ছা তোমরা আগে আমাকে বলো, দুইটা ম্যাট্রিক্স যোগ বা বিয়োগ করলে মাত্রা চেঞ্জ হয়? ম্যাট্রিক্সের যোগ বিয়োগের শর্ত কি? ম্যাট্রিক্সের যোগ বিয়োগের শর্ত হচ্ছে মাত্রা সেম হইতে হবে এবং যোগ করার পর বা বিয়োগ করার পর মাত্রা সেম থাকবে। তাহলে এখন আমাকে বলো, বি ম্যাট্রিক্সের মাত্রা যেহেতু ফাইভ বাই ফোর, তাহলে এ ট্রান্সপোজের মাত্রা কত? ফাইভ বাই ফোরই হবে। এই যোগ বিয়োগ করলে কি মাত্রা চেঞ্জ হয়? মাত্রা চেঞ্জ হয় না। দেখো ওয়েট, মনে মনে চিন্তা করো, ওয়েট মনে মনে তোমাকে বোঝাই আমি। এ ম্যাট্রিক্সের মাত্রা যেহেতু ফোর বাই ফাইভ, তাহলে ট্রান্সপোজ করলে হবে ফাইভ বাই ফোর, কারণ ট্রান্সপোজ করলে মাত্রা চেঞ্জ হয়। তাহলে এ ট্রান্সপোজের মাত্রাও ফাইভ বাই ফোর, বি ম্যাট্রিক্সের মাত্রাও ফাইভ বাই ফোর, দুটোর মাত্রা সেম, তাহলে এটা যোগ করলেও ফাইভ বাই ফোরই হবে। দেখো এটা মনে মনে ভাই দুইটা ম্যাট্রিক্স যোগ করা যায় মানে অবশ্যই দুটার মাত্রা সেম, এবং যোগ করার পরেও মাত্রা সেমই হবে। তাহলে এ এর মাত্রা ফোর বাই ফাইভ, এ ট্রান্সপোজের মাত্রা ফাইভ বাই ফোর, বি এর মাত্রা ফাইভ বাই ফোর, দুটো সেম, তাহলে যোগ করা গেছে, যোগ করলে ফাইভ বাই ফোরই হবে। এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স। এরপরে সি, সি হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্স, সি এর মাত্রা কত? ফোর বাই টু। দেখো এই পুরাটা প্রথম ম্যাট্রিক্স আর সি হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্স, সি এর মাত্রা ফোর বাই টু। তাহলে দেখো প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি সমান হয়েছে, তাইলে গুণ করা যাবে, এবং গুণফল ম্যাট্রিক্সের মাত্রা হবে প্রথমটার সারি দ্বিতীয়টার কলাম ফাইভ বাই টু। এটা ভালো মতো কে কে বুঝছো বলো?